আমার বা এই প্রোগ্রাম শেষ করে আবার আমার সবার সামনে সবার সাথে আলোচনা করে তোমার ব্যবস্থা না, না, তোমরা হুট করে না করে প্রোগ্রামটা জানাও যে আমরা এভাবে করতে যাচ্ছি। তাহলে তোমাদের একটা সুযোগ দেবো। যদি সেটা তুমি শহীদ মিনার করতে চাও, শহীদ মিনার, অন্য জায়গায় করতে চাও, অন্য জায়গায়, সব জায়গায় করতে হবে। বাট প্ল্যানটা জানাও, তোমাদের হুট করে আসছে। না, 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 আচ্ছা, বলো, তোমাদের এই প্রোগ্রাম কাউকে জানাইছো?
এখানে কি মিনিমাম রোডে হতে হবে?
কত কষ্ট করে বাচ্চাদেরকে পড়ালেখা করাইতেছি, বাচ্চাদের প্রশ্নপত্র ফাঁস করে দেয়, গুগলে সার্চ দিলে সব পাওয়া যায়। আমরা বহু দেখেছ, কোনো কথা আমরা বলি না। এখন আমরা পড়ালেখা, আমাদের ছাত্র, আমাদের বুক খালি কেন করছো? এটা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আর বেশি করে না, ইনশাআল্লাহ দিতে হবে। আল্লাহ জমিনে বিচার হবে ইনশাআল্লাহ। দেশের মতো হবে, দেশের মতো সুস্থ বিচার ইনশাআল্লাহ হবে না।
আন্দোলনে নেমেছিল, কিন্তু সেই আন্দোলনে পুলিশ, র‍্যাব, বিজিবি এবং সেনাবাহিনী নির্বিচারে গুলি করেছে এবং সরকারের মদতপুষ্ট বাহিনী ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর হামলা করেছে। সেই হামলায় 10,000-এর উপর আহত এবং 6,000-এর উপর গুরুতর আহত এবং হচ্ছে যে 600-র অধিক পঙ্গুত্ব বরণ করেছে এবং হচ্ছে যে চক্ষু হারানোর আশঙ্কা রয়েছে এবং 210-এর অধিক নিহত হয়েছে, যার মধ্যে কিন্তু নয়জন শিশু ছিল। তো এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা আমরা জানাই এবং এরই প্রতিবাদে আমরা হচ্ছে যে তাদের স্মরণে, জাতি গড়ার কারিগর, তাদের স্মরণে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন ও 1 মিনিট নীরবতা পালন করার জন্য কর্মসূচি হাতে নিয়েছিলাম। কিন্তু আমাদের হচ্ছে যে আমাদের প্রশাসন আজকে আমাদের সেটি আমাদের প্রেস ক্লাবে আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু সেটি আমাদের আয়োজন করতে দেয়নি। তো আমাদের যে 9 দফা দাবি, সেই 9 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং হচ্ছে যে আমাদের দাবি না আদায় পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমাদের সমন্বয়কদের আটক করে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে তারা আন্দোলনকে দমিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু তারা সফল হয়নি। আমাদের আন্দোলন চলমান আছে। বাংলাদেশের ছাত্র সমাজ, শিক্ষক এবং বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক সকলে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে। তার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমাদের সাথে রাজপথে থাকবে এবং আন্দোলনে থাকবে।
কালকে কি প্রোগ্রাম?
আমাদের আগামীকাল প্রত্যেক মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল এবং হচ্ছে যে মিলাদ শেষে আমাদের মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা মিছিলের কর্মসূচি রয়েছে, তো আমরা ফেনীতে ইনশাল্লাহ যথাসম্ভব প্রস্তুতি নিয়ে আমরা করার চেষ্টা করব। প্রশাসনকে অনেক অনুরোধ করেছিলাম আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আমাদেরকে পাবলিক 5 মিনিট, 10 মিনিট বা একটু স্বল্প সময়ের জন্য হলেও আমাদের প্রেস ক্লাব বা জনসম্মুখে সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু তারা আমাদের সুযোগ করে দেয়নি। তারা আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, তারা আমাদেরকে সেই সুযোগটা দেয়নি।
এখন পর্যন্ত আপনার কোনো শিক্ষার্থী আটক আছে কিনা?
আমাদের এখন সারা দেশে আপনারা জানেন যে গণগ্রেপ্তার চলতেছে এবং রেড দিয়ে রেড দিয়ে যে সাধারণ শিক্ষার্থী, শিক্ষক এবং হচ্ছে যে সবাইকে হয়রানির মধ্যে রাখতেছে। তো আমরা এটা তীব্র নিন্দা জানাই। এখন গণগ্রেপ্তারের ভিতরে সাধারণ শিক্ষার্থীরা অজ্ঞাত মামলা নামে অনেকেই গ্রেপ্তার আছে আমাদের।